আঠারো সালের নির্বাচনের পর নিজ নিজ একাধিক কেন্দ্রীয় নেতার কারণে নিজ নিজ বলয় ভারী করতে গিয়ে যাকে তাকে যেখানে খুশি সেখানে এনে প্রতিষ্ঠিত করেছে। এই প্রতিষ্ঠিত করতে গিয়ে আজকে এত বেশি আওয়ামী লীগ বেড়েছে, এখন আওয়ামী লীগের নেতাকর্মী পায়ের নিচেও পড়ে। কিন্তু আমরা যখন দুই হাজার এক পরবর্তী সময়ে কচুয়ায় প্রতিদিন যখন রক্ত ঝরত, আপনারা যারা চাঁদপুরের নেতৃবৃন্দ আমাদেরকে আশ্রয় দিয়েছেন, ভাত খাইয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আপনারা সেই মুখগুলো ভালো করেছিলেন। আজকে আমাদের আমার পূর্ববর্তী বক্তা নাজমুল আলম স্বপন যে কথাটি বলে এসেছে, বলেছেন তৃণমূলের আসলে এই বাস্তবিক তাই। আপনারা অবগত আছেন, শাহজাহান শিশির আপনাদের মনোনয়ন বোর্ড কর্তৃক মনোনীত কচুয়া উপজেলার দুই দুইবারকার চেয়ারম্যান, সেই চেয়ারম্যান আজকে একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে জেলে, তারপর পরপর আইসিডি আইনে মামলা, যে আইসিডি আইন করা হলো, যে আইসিডি আইন করা হলো যোগ উপযোগী ভাবে দেশ পরিচালিত করার জন্য, সেই অস্ত্র আজ আওয়ামী লীগের কর্মীদের উপর ছুরি হয়ে দাঁড়িয়েছে। জেল কেন্দ্রীয় মহামান্য হাইকোর্ট জামিন দেয়, জামিনের কাগজ যখন জেলের কারাগার পটকে পৌঁছে একদিন আগেই থ্রি ডব্লিউ লেগে যায়, তাও আরেকটি আইসিডি আইনের মামলা। সম্মানিত নেতৃবৃন্দ, শাহজাহান শিশিরের যদি ভুল থাকে, ত্রুটি থাকে, অন্যায় থাকে, সে আওয়ামী লীগ থেকে নির্বাচিত, আপনারা তাকে শায়েস্তা করুন, বিচার করুন। কিন্তু এইভাবে তৃণমূলের নেতাদেরকে যদি আপনারা জেলে পুরে রাখেন, জেলে দিয়ে রাখেন, তাহলে তৃণমূলের আওয়ামী লীগ বাঁচবে না। আজকে যারা বলে আজকে যারা বলে আমরা হিসাব করছি, আপনাদের প্রতি আমাদের শ্রদ্ধার ঘাটতি নেই। আপনারা যারা আছেন নেতৃত্বে, কেন্দ্রীয় নেতৃত্বে আছেন, আমরা আপনাদেরকে মেনে নিতে আমাদের কোনো সমস্যা নেই। জননেত্রী শেখ হাসিনা আপনাদেরকে মনোনীত করেছে তৃণমূলের ম্যান্ডেটে, আমাদের কোনো অসুবিধা নেই। কচুয়ায় যাকে নৌকা দিয়ে পাঠাবে, আমরা নৌকার কাজ করব। আমরা কোনো বাইকে চিনি না, আমরা কোনো স্যারকে চিনি না। তৃণমূল আওয়ামী লীগকে বাঁচান, বাঁচানোর জন্য দরকার তৃণমূল পর্যায়ের নেতাদের সাথে যোগাযোগ। এই যোগাযোগ করতে হবে তৃণমূল জেলা থেকে উপজেলায়, উপজেলা থেকে ইউনিয়নে। দুর্ভাগ্যের বিষয়, আমি আমার বক্তব্য শেষ করব। জেলা আওয়ামী লীগ নির্দেশনা দেয়, কচুয়া গেলে এটা মানে না।
জেলা আওয়ামী লীগ নির্দেশনা দেয়, কচুয়া মানে না, কচুয়া থেকে আসে, জেলা আওয়ামী লীগ মানে না। গত পৌরসভা নির্বাচনে আমরা যে রেজলিউশন করেছিলাম স্থানীয় পৌরসভা আওয়ামী লীগ, দুর্ভাগ্যের বিষয় সেই রেজলিউশন একক নামে জেলা থেকে কেন্দ্রে কিভাবে গিয়ে গেল এটা আমাদের জানতে হবে। ধন্যবাদ প্রিয় নেতৃবৃন্দ, ধন্যবাদ আপনাদেরকে। আবারও মুজিবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অমর হোক আমার দেশ, জন্মভূমি বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।